ছবিতে তোমরা দেখতে পাচ্ছ পৃথিবী নিজের অক্ষের ওপর সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে। এটা হচ্ছে পৃথিবী এবং এই যে এটা হচ্ছে পৃথিবীর অক্ষ, এটা নিরক্ষীয় তলের সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে। এটা হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি এবং সোজাসুজিভাবে এই কোণটা এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি। তাহলে নিরক্ষীয় তলের সাথে পৃথিবীর অক্ষ সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে অবস্থান করছে। এটা হচ্ছে পৃথিবীর কর্কটক্রান্তি রেখা, এটা হচ্ছে পৃথিবীর মকরক্রান্তি রেখা। এই পজিশনে দেখো, যেহেতু উত্তর গোলার্ধে সূর্যের সামনে আছে, পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের সামনে, সেহেতু উত্তর গোলার্ধে অর্থাৎ পৃথিবীর কর্কটক্রান্তি রেখার উপর সূর্য লম্বভাবে কিরণ দেবে। এটা তারিখটা হচ্ছে একুশে জুন তারিখে। একুশে জুন তারিখে সূর্য পৃথিবীর কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। একুশে জুন তারিখে সূর্য কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে।
কর্কটে লম্বভাবে কিরণ দেবে। তাহলে বাইশে ডিসেম্বরে শুরু হচ্ছে সূর্যের দক্ষিণায়ন, অর্থাৎ আস্তে আস্তে সূর্যরশ্মি দক্ষিণ দিকে যেতে শুরু করবে, সরি দক্ষিণ দিকে যাবে না, উত্তর দিকে, এটা উত্তরায়ণ শুরু হচ্ছে। তাহলে বাইশে ডিসেম্বরে উত্তরায়ণ শুরু হচ্ছে এবং তিন মাস পর ঠিক একুশে মার্চ তারিখে লম্বভাবে কিরণ দেবে নিরক্ষীয় অঞ্চলে এবং আবার আস্তে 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 উত্তরে এসে কর্কটে লম্বভাবে কিরণ দেবে, অর্থাৎ একুশে জুন তারিখে। তাহলে সূর্যের উত্তরায়ণ শুরু হচ্ছে বাইশে ডিসেম্বরে, শেষ হচ্ছে একুশে জুন তারিখে এবং সূর্যের পতনকালীন যে দক্ষিণায়ন সেটা শুরু হচ্ছে একুশে জুন তারিখে এবং শেষ হচ্ছে বাইশে ডিসেম্বর তারিখে। একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর সূর্য পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে লম্ব বিকিরণ দেয়, এই জন্য এটাকে বিষুব বলা হয়। এটা হচ্ছে বসন্তকালীন বিষুব, এটা হচ্ছে শরৎকালীন বিষুব, এটাকে জলবিষুব বলা হয়, এটাকে মহাবিষুব বলা হয়। দেখো একুশে মার্চ, মার্চের মো আর মহাবিষুবের মো, তাহলে একুশে মার্চ মহাবিষুব লম্ব বিকিরণ দিচ্ছে তোমার নিরক্ষীয় অঞ্চলে, উত্তর গোলার্ধ বসন্তকাল, দক্ষিণ গোলার্ধ শরৎকাল। তাহলে এখান থেকেই আমরা প্রত্যেকটা শর্ট কোশ্চেনকে ডিসকাস করব। পৃথিবীর পরিক্রমণ যে চ্যাপ্টারটা, পুরো চ্যাপ্টারটা এইটুকু ছবির মধ্যেই সীমাবদ্ধ। এই ছবি যদি তোমাদের কনসেপ্ট যদি ক্লিয়ার হয়ে যায় এই তো এই যে শর্ট কোশ্চেনগুলো আছে, এই শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব, যেটা আমি আমার স্টুডেন্টদের একটা টেস্ট নিয়েছিলাম। প্রথম প্রশ্ন দেখো, অনুসুর অবস্থানে পৃথিবীর উত্তর গোলার্ধে কোন কাল বিরাজ করে? তাহলে এখানে আমাদেরকে অপসুর আর অনুসুর অবস্থান সম্পর্কে জানতে হবে। এটা ধরে নাও সূর্য, এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী। যেখানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি থাকে চৌঠা জুলাই তারিখে, যেটা হচ্ছে পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার, সেটাকে বলা হচ্ছে অপসুর। এবং যেখানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম চোদ্দো কোটি সত্তর লক্ষ কিলোমিটার, সেটা হচ্ছে তেসরা জানুয়ারি, সেটা হচ্ছে অনুসুর। তাহলে দেখো তেসরা জানুয়ারি যেহেতু বলেছে, তো জানুয়ারির কাছাকাছি যে মাসটার আমরা ভিডিও দেখেছিলাম ডিসেম্বর মাস নেব। তো ডিসেম্বর মাসে, ডিসেম্বর থেকে জানুয়ারি খুব কাছে, পরের মাস। তাহলে দাঁড়াও ছবিটা একটু বড় করে নিই, একটু বড় করে নিই। এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে সূর্য, ধরে নিচ্ছি এটা অনুসুর অবস্থান, এটা হচ্ছে পৃথিবীর অক্ষ, এটা হচ্ছে তোমার মকর, এটা নিরক্ষীয় অঞ্চল বা নিরক্ষরেখা, এটা কর্কট। তাহলে পৃথিবী এই তারিখে তেসরা জানুয়ারি তারিখে ধরে নাও লম্বভাবে কিরণ দিচ্ছে কোথায়? কর্কট ক্রান্তি রেখার উপর দিচ্ছে না, মকর ক্রান্তি, এটা হচ্ছে মকর ক্রান্তি, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, মকর ক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিচ্ছে। তো এইখানে বলো মকর ক্রান্তি রেখার উপর যদি লম্বভাবে কিরণ দেই তাহলে কোন কাল বিরাজ করবে এইখানে? নিশ্চয়ই সামার মানে গ্রীষ্মকাল। আর আমাদের প্রশ্ন বলেছে অনুসুর অবস্থানে পৃথিবীর উত্তর গোলার্ধে, তাহলে এইখানে যদি সামার হয় তাহলে উত্তর গোলার্ধেও কোন কাল বিরাজ করবে? শীতকাল বিরাজ করবে। দেখছো ছবি যদি তোমরা ভালো করে বুঝে থাকো তাহলে প্রত্যেকটা উত্তর তোমরা ইজিলি দিতে পারবে। দেখো তাহলে এখানে হচ্ছে শীতকাল কারেক্ট অ্যান্সার হবে। এরপর দেখো দুই, কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে, আচ্ছা এটা মুক্তিবেগ বলেছে, মুক্তিবেগ হচ্ছে এগারো দশমিক দুই কিলোমিটার নাকি মিটার? মিটার করবে না, মিটার হবে না, কিলোমিটার হবে। এরপর দেখো তিন নাম্বার, অপসুর অবস্থান ঘটে, একটু আগেই বললাম অপসুর মানে হচ্ছে বড়, অপ মানে বড়, তাহলে এটা হচ্ছে চৌঠা জুলাই তারিখে। আর মধ্যরাত্রির সূর্যের দেশ বলা হয় নরওয়েকে, নরওয়ের হ্যামারফেস্ট বন্দর থেকে দেখা যায় সূর্যকে, এই জন্য নরওয়ের নরওয়েকে বলা হয় মধ্যরাত্রি সূর্যের দেশ বা নিশি সূর্যের দেশ। পরের প্রশ্ন দেখো, বাইশে ডিসেম্বর বড়দিন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্ম, শীত, শরৎ, বসন্ত কি মাস বা কি তোমার সিজন বা ঋতু বিরাজ করবে? দেখো বাইশে ডিসেম্বর তারিখে, তাহলে বাইশে ডিসেম্বর তারিখে কী হয় না সূর্য লম্বভাবে কিরণ দেয় কোথায়? মকরক্রান্তীয় অঞ্চলে বা মকরক্রান্তি রেখার উপর। তাহলে দক্ষিণ গোলার্ধে কী কাল বিরাজ করবে? যেহেতু মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিচ্ছে ডিসেম্বর মাসে, তাহলে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল বিরাজ করবে, কারণ লম্বভাবে কিরণ দিচ্ছে, তাহলে গ্রীষ্মকালই থাকবে, চোদ্দো ঘন্টা দিন এবং দশ ঘন্টা রাত, তাহলে এটা হবে গ্রীষ্মকাল সঠিক উত্তর। পরেরটা দেখো, পৃথিবীর আবর্তন বেগ কোথায় বেশি? পৃথিবীর আবর্তন বেগ নিরক্ষরেখায় বেশি হবে, কারণ কি পৃথিবী এইভাবে অবস্থান করছে, যার নিরক্ষীয় অঞ্চলটা বেশি স্ফীত। এরপর দেখো, যার লেন্থ সবথেকে বেশি, মানে পৃথিবীর যে জায়গার, তার ঘূর্ণনের বেগও সবথেকে বেশি হবে এবং মেরু অঞ্চল এর ব্যাসার্ধ যদি নিই তাহলে নিরক্ষীয় অঞ্চলের তুলনায় অনেক কম, তাই নিরক্ষীয় অঞ্চলের গতিবেগও বেশি হবে। পরেরটা দেখো, সূর্যের দক্ষিণায়নের শেষ দিনটি, যেটা বলেছিলাম এটা নিরক্ষরেখা, এটা মকর, এটা কর্কট, তাহলে দক্ষিণায়ন বলেছে মানে দক্ষিণ দিকে যাবে, মানে একুশে জুন থেকে যাবে বাইশে ডিসেম্বর, এটা হচ্ছে দক্ষিণায়ন। তাহলে দক্ষিণায়নের শেষ দিনটি বলেছে, তাহলে বাইশে ডিসেম্বর এসে দক্ষিণায়ন শেষ হয় এবং বাইশে ডিসেম্বরে এসে আবার উত্তরায়ণ শুরু করবে ছ মাস, তাহলে এটা হচ্ছে শেষ দিন বাইশে ডিসেম্বর তারিখ। আহ্নিক গতির ফলে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি। আচ্ছা, আহ্নিক গতি মানে আবর্তন গতি, পৃথিবী যে নিজের অক্ষের ওপর ঘুরছে সেটাকে আবর্তন গতি বলা হয় বা আহ্নিক গতি বলা হয়। এর ফলে কি হয়, দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হয় না, দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হয় বার্ষিক গতির ফলে। দিন রাত্রি হয় কিন্তু আহ্নিক গতির ফলে, কিন্তু দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হয় বার্ষিক গতির ফলে। সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য, এতক্ষণে আমরা সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য দেখছিলাম, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছিল, চারটা অবস্থান দেখিয়েছিলাম, ওটা কিন্তু বার্ষিক গতি, আবর্তন গতি নয়। তিনে হচ্ছে দেখো বায়ুপ্রবাহের গতি বিক্ষেপ, এটা হবে রাইট অ্যান্সার, কারণ সূর্যের নিরক্ষীয় অঞ্চলের ঘূর্ণনের গতিবেগ বেশি, একটু আগেই ডিসকাস করলাম। এইখানে গতিবেগ ঘূর্ণনের বেশি হওয়ার কারণে এখানে সেন্ট্রিফুগাল ফোর্স বা কোরিওলিস বল বা তোমরা বলো কেন্দ্রা কেন্দ্র বহির্মুখী ফোর্স, এটা বেশি কাজ করে, যার ফলে এইখানকার যে বায়ু ওটা ফেরেলের সূত্র অনুযায়ী অনুসারে উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে বেঁকে প্রবাহিত হয়। তো বায়ুর গতিবিক্ষেপ ঘটে আবর্তন গতির ফলে। বিষুব কি? বিষুব হচ্ছে দিন রাত্রি সমান এবং পৃথিবীর কক্ষপথের পরিধি হচ্ছে ছিয়ানব্বই কোটি কিলোমিটার। আর দেখো মুক্তিবেগ কি? মুক্তিবেগ এবং লিপিয়ার সম্পর্কে তোমরা জানো, যদি না জানো তাহলে আমাকে একটা কমেন্ট করে দেবে, আমি এর পরবর্তী ভিডিওটা ওই সম্পর্কে বানিয়ে দেবো। তো এই হচ্ছে শর্ট কোশ্চেন, তোমরা ওই ছবি থেকে শর্ট কোশ্চেনগুলো বা এই টাইপের যতগুলো শর্ট কোশ্চেন থাকবে তোমরা ইজিলি সলভ করতে পারবে শর্ট কোশ্চেনগুলো, কোনো মুখস্থ করার প্রয়োজন নেই।